আমি ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিলের আমি প্রিভিয়াসলি যে কমিটি ছিল সেই কমিটির আমি মহাসচিব ছিলাম এবং এর আগেও ছিলাম। আমি একজন মুক্তিযোদ্ধা এবং আমি পলিটিক্যালি একটা পলিটিক্যাল পার্টির সাথে অ্যাটাচমেন্ট অবশ্যই আমার আছে। তো আমি আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই অত্যন্ত সম্মানিত ব্যক্তিবৃন্দ এখানে উপস্থিত আছেন, প্রথমে আমি আমার শ্রদ্ধা জানাতে চাই আজকের অনুষ্ঠানের সভাপতি, অত্র মন্ত্রণালয়ের শ্রম শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা বৃন্দ, সময় নষ্ট করতে চাই না, এবং আমাদের সচিব মহোদয় এবং আমার মালিক পক্ষের প্রতিনিধিবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, আমার প্রাণী প্রিয় সাথী ও বন্ধুরা এবং আমার সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা ইতিমধ্যেই, আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ইতিমধ্যেই আমাদের মাননীয় সচিব মহোদয়ের যে বক্তব্য সেটা অবশ্যই আপনারা শুনেছেন এবং এই আপনারা টেলিভিশনের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। আমি বিশ্বাস করি আজকে এই দেশ, এই এই শিল্প প্রতিষ্ঠান, এই মাটি আমাদের এবং এই দেশটাকে ভালোবাসা করতে হবে। তোমাদের অনেক সমস্যা আছে, আমরা শ্রমিক প্রতিনিধি আছি, তোমাদের পাশে আছি, থাকবো। তোমাদের প্রতি যদি কোনো অফিসার হয়, তোমাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সেই অফিসারের জন্য তোমরা আমাদের কাছে আসো, যখন আমাদের দরজা সবসময় খোলা এবং মন্ত্রণালয় থেকে যে কমিটমেন্ট করা হয়েছে তাদের দরজা খোলা। আমার বিশ্বাস যে আমরা সেগুলো সব ওভারকাম করতে সক্ষম হব। অতএব আমি সকলের কাছে আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, মালিক শ্রমিক সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এদেশের শিল্পকে আমরা রক্ষা করব এবং শিল্প বাঁচলে তোমরা আমরা সবাই বাঁচবো, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে তোমাদের সাথে পাশে থাকার প্রতিশ্রুতি ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।